আরে তো জঙ্গল মহলে ঢুকে যাবি মনে হয়। পাকিস্তান নাকি? লামা লামা।
ওহো, তোমরা চলে এসো তো, চলো ইন্ট্রোটা দিয়ে দিই। Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে কি বার কি বার কি বার? ও হ্যাঁ, আজকে শুক্রবার। তো আজকে ব্লগটা শুরু করছি, এখন বাজে 11টার মতন, না হ্যাঁ 11:16। তো চলো গুড মর্নিং, এখনো মর্নিং আছে, গুড মর্নিং। তো চলো আজকের ব্লগটা আমি শুরু করছি এখন থেকে। তো চলো আজকের ব্লগে ধামাকাদার কি হতে চলেছে তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো চলো let's go. মানে আমাদের পুরোনো বাড়ির মন্দিরের দিন ধারা, তো সেখানে প্রসাদ খই, এতে আছে লুচি নাড়ু, এখানে আছে চিড়ে প্রসাদ। চিড়েটা আমার অলওয়েজ ফেভারিট। প্রসাদ আসুক আর না আসুক চিড়েটা আসবে আমি জানি, কারণ চিড়েটা আমি খেতে খুব ভালোবাসি, যেটা আমার বাড়ির সবাই জানে। খেয়ে নিই আলু ভাজা। ওইখানে চিড়ে, ফল, মূল, মানে মূল নয় ফল, আর এই যে আলু ভাজা। আমার ব্যাগ, আর এই যে আমার শাড়ির ব্যাগ, কারণ যদি আমি ঠাকুর দিতে যাই তো এই শাড়িটা পরে যাব, তার জন্য লাল পাড় সাদা শাড়ি নিয়ে নিয়েছি, আর যা যা লাগে সাজার জিনিস, সাজুগুজুর জিনিস সব নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক। জুতো পরি।
বাচ্চাদিকৃতঞ্চ যৎ অভক্ষ ভক্ষ।
রেডি হয়ে দাঁড়িয়ে আছে, জায়ের জন্য অপেক্ষা করছে। অ্যাজ ইউজুয়াল লেট, শাশুড়ি বৌমা অ্যাজ ইউজুয়াল লেট, কোনো কথা নেই।
পরে বউটাকে কি করে সাজা রে, দেখে এলে দেখে এলে দেখছো তো।
এই যে দেখো সবাই খেয়ে আসছে আর আমরা যাচ্ছি খেতে। বৌদি জেঠিমারা আগে আর আমরা পিছনে। এই দেখ আমাকে দিয়ে চলে গেছে, ধরিয়ে দিয়ে চলে গেছে।
সেও কথাটাই তো বলছি। শুধু বড় বেটা তো অত।
দেখো এই যদি পুকুরটা না থাকতো তাহলে আমাদেরকে এতটা ঘুরে ঘুরে যেতে হতো নি বলো, এই শর্টে কাটে মেরে দিত।
না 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 না, ঘুরে ঘুরে যেতে হতো না। ওই শয়তান জায়গা কই দেবো না, এই কি করে শুনতে বেরাবো তোর রেস্ট না রেখে অর্ধেক রাস্তা দাঁড়িয়েছে, ওইটা আবার ছেড়ে দিয়ে।
তো আমরা গিফট দিয়ে এসে বাইরে বসে আছি আর ওরা ভেতরে গল্প করছে, তাই আমরা বাইরে বসে বসে কীর্তন শুনছিলাম। কীর্তন শুনে এসে এই যে খেতে বসে পড়েছি। আর এই যে বৌদি, কাকিমা, সেপাশে বৌদি আর আমার এইদিকে মা বসে আছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। খাওয়া দাওয়াতে কী কী মেনু হচ্ছিলো তোমাদের সাথেও শেয়ার করি, চলো। তো বান্টি আছে। বান্টি, পরীক্ষা কেমন হলো? তার কম্পিউটার কি ভাইয়ের সঙ্গে বসবে, তাই তো? ভাইকে আনতে গেছে। আরে এরপরে দেরি হয়ে যাবে, চল যা, এক্ষুনি বসছে। তো দেখো তিলক কাটতে দেরি হবে বলে আগে তিলক টিলক কেটে চলে এসেছি। আমি আর বৌদি একসঙ্গে গেছিলাম, কিন্তু বৌদিকে আমি খুঁজে পাইনি, তাই বৌদি কোথায় যে দাঁড়িয়ে গেছিলো গল্প করতে আর খুঁজে পাইনি। আমি আগে চলে এসেছিলাম। ওই যে বৌদি এখন আসছে, তো এসে কি একটা কথা বলছিল আমার মনে নেই এখন, তো আমি যেহেতু মিউট করে দিয়েছি তাই মনে নেই। তো এখানে বৌদিরা বলছে বৌদিরা ওই শাড়ি পরেই যাবে, আর আমাকে শাড়ি চেঞ্জ করার কথা বলছিল। মানে আমি তো চুড়িদার পরেছিলাম, তাই আমাকে শাড়ি পরার কথা বলছিল। ওই যে মারা বসে আছে আর মারা বলছে কী রে তোরা তিলক কেটে চলে এসেছিস? আমরা বলি হ্যাঁ আমরা তিলক টিলক কেটে চলে এসেছি। এই যে কাকিমারা বসে আছে এখানে, মা, কাকিমা, জেঠিমা। তো দেখো আমি জামাটা চেঞ্জ করে শাড়িটা পরে নিয়েছি, আর মা এখানে সেফটি পিনটা আটকে দিচ্ছিল। তো আমার শাড়ি পরতে সবসময়ই ভালো লাগে, বাট আজকে না একটু এনার্জি ছিল না, তাই জন্য দেখো না মুখটাও পর্যন্ত ধোয়াধুয়ি করিনি, মেকআপ তো দূরে কথা, মেকআপ বলতে আমি যেইটুকু টাচ আপ নিই সেটুকু টাচ আপও করিনি, জাস্ট ওই যা ছিল তাই, লিপস্টিকটাও পর্যন্ত দিইনি, জাস্ট শাড়িটা চেঞ্জ করিনি, মানে জামাটা চেঞ্জ করে শাড়িটা পরে নিয়েছি। আর এখানে দেখো ওই যে সবাই ঠাকুর দিতে যাবে বলে রেডি হয়ে চলে এসেছে, আর বাজনা বাজছিল এখানে। এই যে দেখো রাস্তায় কত ভিড়, দেখো এখন সবাই যাচ্ছে মহাপ্রভুকে দিতে। তো এই রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছে, ওই তোমার সুড়ার কাছে গিয়ে টোটোতে উঠবে। আর পুকুরটা দেখো কত বড়, তোমাদের সাথে ভিডিওতে কোনোদিন শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করে দিলাম।
তো প্রথমে যাবো না বলে তো টোটোতে উঠিনি, কারণ আমরা তো মহাপ্রভু আনতে যাইনি। দেখলাম বৌদিরা টোটোতে উঠে গেছে। তারপর বৌদিরা বলছে, হায় মনু ওঠোনি কেন, ওঠো ওঠো, পেছনে টোটোতে ফাঁকা আছে। বলে এই সামনে ফাঁকা ছিল, আবার সেই সামনে গিয়ে বসে গেছি। আর এই যে দেখো আমাদের ঘর ওইখানে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, রাস্তা থেকে গাছপালা ঢেকে আছে। তো চলো মহাপ্রভু দিতে যাচ্ছি, তোমরাও সঙ্গে থাকো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। এর আগেও না আমি মহাপ্রভু দিতে গেছিলাম, আনতেও গেছিলাম, সেটা অনেক বছর হয়ে গেছে। আর এখানে সবাই নাচানাচি করছে টোটোর থেকে নেমে, টোটোর থেকে নেমে এতটা রাস্তা যাবে হেঁটে হেঁটে সবাই। তো চলো তোমরাও দেখতে থাকো। তো সবাই নাচতে নাচতে নিয়ে চলে এলো মহাপ্রভুকে। আর এই যে দেখো মহাপ্রভুকে টোটোর থেকে নামানো হচ্ছে এখন। তো আমরা প্রণাম টনাম করে ছবি টবি তুলে এই যে দেখো আমরা এখন টোটোতে বসে, আমাদের টোটো কিন্তু সবার লাস্টে ছিল, বাট এখানে এসে সবাই একসাথে হয়ে গেছি। কী হয়েছে বলো তো, ২১ গৌরাঙ্গ নেওয়ার জন্য মোটামুটি ওখান থেকে সবাই তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসে, বাট এখানে এসে সবাই সেই একসঙ্গে হয়ে গেছি। কারণ ওই যে তোমাদের আগের দিন বলেছিলাম, যেদিন ২১ গৌরাঙ্গ আনতে গেছিলাম সেদিন বলেছিলাম না, সবাই কিন্তু গৌরাঙ্গ কোলে নিতে পারেনি, তার জন্যে আজকে এত তাড়াহুড়ো। তো দেখো এখানে আমরাও এসে নিয়ে নিয়েছি। আমার বৌদিটা আবার তিনটে কোলে নিয়ে দাঁড়িয়েছিল, আমার মেজো বৌদির জন্য একটা রেখে দিয়েছিল, মেজো বৌদি বাড়িতে গেছিলো। তো এখানে দেখো সবাই বেরিয়ে পড়েছে ২১ গৌরাঙ্গ কোলে নিয়ে। আর ওই যে দেখো সবাই নাচানাচি করছে এখানে। তো তোমরা দেখতেই পেলে গাড়িতে উঠে যাচ্ছি। তো এই যে ছোট হাতিগুলোতে করে আজকে ঠাকুর দিতে যাওয়া হবে, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। কি গুড়গ্রাম না কি আমার ঠিক আমি জানি না, আমার যতটুকু মনে হয় এটাই। তো এই যে দেখো এখানে সবাই বেঞ্চের ওপর পা দিয়ে উঠছে একে একে করে। তো আমি তো উঠে
ওখানে তো বাতাস পাবো।
কে বলে গো?
ওই ছোট বাচ্চাগুলো কথা মরে।
ঠান্ডা লাগবে না।
তো দেখতেই পাচ্ছ গাড়ি ছেড়ে দিয়েছে। আর এই যে যতটা এনার্জি নিয়ে সবাই ঠাকুর দিতে যাওয়ার জন্য গাড়িতে উঠেছিল না, ওই এনার্জি মাঝপথও যায়নি, ফুরিয়ে গেছিলো। কারণটা কি সেটা তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। আর এদিকে দেখো অতটা রাস্তা বসে যেতে এমনিতে কষ্ট হচ্ছে, এতজন সবাই, তো তার উপরে আবার মানে কি অবস্থা হয়েছে দেখো, শাড়ি পুরো ভিজে একাকার। এই যে আমাদের ছোটোটার কাছে জলের বোতল ছিল, জলের বোতলের সিপি কখন খুলে গেছে বুঝতে পারিনি। আমার বৌদির শাড়ি আর আমার শাড়ি ভিজে গেছে। আমার বৌদির শাড়ি অনেকটা ভিজে গেছে, আমার শাড়ি ওই হাঁটুর কাছে একটু ভিজেছে। এই যে অবস্থা, কি অবস্থা, মানে কি আর বলবো, এমনিতে বসতে অসুবিধা হচ্ছে, তার উপরে ভিজে গেছে, আরও বসতে অসুবিধা হচ্ছিলো মানে ঠাকুর দিতে যাওয়ার সময়।
মাথা লামা, মাথা লামা, অনেক লামা লামা।
আরে তো যারা বসে আছে তাদেরও মনে হয় লেগে যাবে।
উঠে পড়ো, উঠে পড়ো।
আরে মাথা নামা সবাই, ও বাবা, যারা বসে আছে তাদেরও লেগে যাবে।
আরে তো জঙ্গল মহলে ঢুকে যায়নি মনে হবে, পাকিস্তান পাকিস্তান চলে আসছে নাকি?
আর 2 মিনিট পর
আরে জাল লাগবে সে কি বলবে লাগছে, মান সম্মানের খাতিরে হলে কিচ্ছু হয়নি।
রাস্তাটা কীরকম ভিডিওতে দেখে কতটা কি বুঝতে পেরেছো জানি না, বাট রাস্তাটা যে কেমন ছিল ভাষায় আমি বলতে পারছিলাম না। মানে আমরা যারা বসেছিলাম আমাদের গায়েই ওই বাঁশ গাছের পাতা, কলা গাছের পাতা লাগছিল, মানে যারা দাঁড়িয়েছিল তাদের কীরকম অবস্থা হচ্ছিলো বুঝতে পারছো? তো এবার ঠাকুরের বাড়ি চলে এসেছি। আগের দিন আমরা যেখান থেকে আনছিলাম সেটা অন্য লোকের বাড়িতে ঠাকুর ছিল, সেখান থেকে নিয়ে এসেছিলাম। আজকে ঠাকুর তার নিজের বাড়িতে এসছে। তো এখানে সবাই এক এক করে নামছে, বাট সবাই আর নামতে চাইছিল না, মানে সবার মধ্যে ওই এনার্জি আর ছিল না যে ঠাকুরকে তার বাড়ি দিয়ে আসবে, তাই অনেকে নামতে চাইছিল না। তবুও অনেকে নেমেছে, অনেকে নামেনি। তো এইখানে এই দড়িগুলো খোলা হচ্ছিলো, দড়ি দিয়ে বেঁধে আনছিল, তো দড়িটা খোলা হচ্ছিলো, মানে গাড়িতে দড়ি বাঁধা ছিল, সেই দড়িটা খোলার পর সব একে একে নাম।
দড়ি ভড়ি কেরেন ফেরেন নিয়ে আসো, উঠাই কে রে? আরে আরেকটু ধরে রাখ। বোতল বোতল না বোতল।
আরে আছে তো বোতল।
শালা।
আয়, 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 কোথায়, আয়, আয়।
ঘর কোনটা?
ধরে নিচ্ছে, ধরে নিচ্ছে।
এটা বাজি গো।
আরে এ কোথা, ড্রাইভারটা কোথা?
তো এটাই হচ্ছে ঠাকুরের বাড়ি, মানে ঠাকুর এখানেই থাকে। তো এই যে দেখো অনেকে নামেনি, অনেকে গাড়িতে বসে আছে। তো নেওয়ার সময় সবাই তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছে, আবার দেওয়ার সময়ও তাড়া। আমি দেখো মানে আমি মনে হয় সবার শেষে ছিলাম, আমার পরে মানে একজন মতো ছিল। তো সবাই দিয়ে মোটামুটি গাড়িতে গিয়ে বসতে চলে গেছিলো, হয়তো জায়গা পাবে না এর জন্য সবার তাড়া ছিল। কোনো রকম দিয়ে ঠাকুরকে সবাই বাড়ি যাওয়ার জন্য মানে গাড়িতে তো ফাইনালি আমরা বাড়ি আসার জন্য গাড়িতে উঠে পড়েছি। আর তোমাদের সঙ্গে তো রাস্তার নতুন করে কিছু শেয়ার করার নেই, তোমরা তো রাস্তার ভিডিও আগে দেখেই নিয়েছো। আর সত্যি কথা বলতে সেদিন আমার ফোনে না বেশি চার্জও ছিল না যে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব সেটার মতো চার্জ ছিল না, কারণ আমার ফোন মাঝপথে বন্ধই হয়ে গেছিলো, নাহলে অনেক কিছু আরও শেয়ার করার ছিল। মানে আমরা একটা আইডিয়া করেছিলাম যে 9:30টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব, বাট ওই হাঁসগেড়ার কাছে এই তেল পাম্পটা আছে না, ওখানে এসে জামে আটকে গেছিলাম। তারপর তো সবাই ভাবছিল বাড়ি যেতে হয়তো 10টা বেজে যাবে, না অতটা সময় নেয়নি, তার আগেই গাড়ি ছেড়ে দিয়েছিল। আর এই দেখো রাস্তায় কীরকম ধুলো উঠছে দেখছো, বুঝতে পারছো তোমরা কিছু ভিডিওতে? জানি না কতটা বুঝতে পারছো।
আবার বাড়িতে চলে যাবো নাকি?
কিসের কাজ? না, না, কিসের কাজ করছে? কি তৈরি?